এই যে দেখুন, ইউনিক একটি প্রোডাক্ট সম্পূর্ণ নতুন করে প্রস্তুত করে মাত্রই নিয়ে এসেছি। এই যে দেখেন, এই সময়ের সবচেয়ে ভাইরাল বাটিক, সাদা কোটা বাটিক। সো যারা নিতে চাচ্ছেন আজই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে আজকে নতুন একটি চমৎকার ভিডিওতে উপস্থিত হয়ে আপনাদেরকে দেখাবো ঈদ কালেকশন, ভাইরাল ভাইরাল চমৎকার থ্রি পিস সমূহ। দর্শক শ্রোতা বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে অত্যন্ত চমৎকার কোয়ালিটিফুল এবং গর্জিয়াস কালারফুল, হৃদয় গ্রাহ্য, হৃদয়ের গহীনে যার স্থান পাওয়ার মতো এমন কিছু থ্রি পিস নিয়ে আজকে উপস্থিত হয়েছে হয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বডি সম্পূর্ণ থাকবে ফ্রি সাইজ এবং ওড়না থাকবে বিশাল পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের, সম্পূর্ণ আড়াই হাত বহরের। দর্শক মিস না করে আজকের সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ড্রেসটির ওড়নাটা দেখুন, পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না কিন্তু অবশ্যই থাকছে। দর্শক শ্রোতা বন্ধুগণ, সম্পূর্ণ ওড়না জুড়ে থাকবে বোরিং এর কাজ করা। আমি আস্তে আস্তে প্রত্যেকটি প্রোডাক্টের কাজগুলো দেখিয়ে দিব এক এক করে। দেখুন, সম্পূর্ণ ওড়না জুড়ে থাকছে বিভিন্ন কোয়ালিটির উন্নত মানের বোরিং এর কাজ করা এবং অত্যন্ত চমৎকারভাবে এই কাজগুলো সাজানো হয়েছে। সো যারা আপনাদের বিজনেসে উন্নতি করতে চাচ্ছেন, সুপ্রসারিত সুপ্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আপনাদের বিজনেসের সাথে এই পণ্যগুলো সংগ্রহ করে বিজনেসকে আরো দীর্ঘায়িত করবেন। দেখুন, লাইট কালারের মধ্যে রাজকীয় একটি ডিজাইন, কতটা চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল ডিজাইন। দেখুন, ফুলের প্রিন্টগুলো এত এত উন্নত কোয়ালিটির যেন নিজের কাছেই রেখে দিই। এই প্রোডাক্টগুলো আপনি রেখে আপনার মানে এগুলো সামনে থাকলে অনায়াসে ঘুম চলে আসবে, এতটা এক্সক্লুসিভ প্রোডাক্ট। দর্শক শ্রোতা বন্ধুগণ, পাচ্ছেন শুধুমাত্র নিসা ফ্যাশনে। সো এগুলো সংগ্রহ করতে যোগাযোগ রাখবেন নিসা ফ্যাশনের সাথে। ক্যাপশনে দেওয়া number zero one four zero seven two zero two six seven nine, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি কল করবেন। এই যে দেখুন, প্রত্যেকটি ড্রেসের সাথে থাকছে বিশাল বড় পাঁচ হাতের ওড়না, চমৎকার কারুকার্য খচিত এবং বোরিং এর কাজগুলো দেখুন কতটা চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল। হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টিওয়ালা এই ড্রেসগুলো পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র পাইকারি এবং একমাত্র হোলসেল, একদমই পাইকারি রিজনেবল প্রাইসে। সো দর্শক শ্রোতা বন্ধুগণ, দেরি না করে আজই যোগাযোগ করবেন নিসা ফ্যাশনের ইনবক্সে অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে।
উন্নত কোয়ালিটির এই থ্রি পিসটির ব্যাক সাইডটি দেখুন কতটা ইউনিক, কতটা আকর্ষণীয়, চমৎকার এবং প্রত্যেকটি থ্রি পিস হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। হাতার কাপড়টা দেখুন সম্পূর্ণ আলাদা একটা হাতার কাপড় কিন্তু প্রত্যেকটি থ্রি পিসের সাথেই পেয়ে যাচ্ছেন। প্রতিটি ড্রেসের সাথে কিন্তু এইরকম আড়াই হাত বহরওয়ালা পাঁচ হাতের বিশাল নামাজি ওড়না থাকছে। সো দর্শক শ্রোতা বন্ধু, আর মিস না করে আজই যোগাযোগ করেন নিসা ফ্যাশন, নিসা ফ্যাশনের ইনবক্সে। কাশ্মীরি কটনের মধ্যে পাতাবাহার কাজ করা সম্পূর্ণ ড্রেসটি থাকছে হান্ড্রেড পার্সেন্ট সুতি, hundred percent colour guarantee. Colour নিয়ে যদি কোনো সন্দেহ থাকে, কোনো সংশয় থাকে, আপনারা সিলাইয়ের পরেও যদি কালার উঠে যায়, সিলাইয়ের মজুরি সহ পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন। কাজ কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস পাচ্ছেন এবং ঈদের কাজ পাচ্ছেন। ওড়নাতেও কিন্তু গর্জিয়াস কাজ অবশ্যই থাকছে। সো দর্শক শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজই যোগাযোগ করুন। দেখুন ওড়নার কাজগুলি দেখুন কতটা চমৎকার এবং কতটা ইউনিক। আমি যদি একটু উল্টো পাশ করে দেখাই, কাজগুলো দেখুন উল্টা পাশ থেকে কতটা স্পষ্ট দেখাচ্ছে এবং ফিনিশিং কোয়ালিটি দেখুন হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং হবে, উন্নত কোয়ালিটির ফিনিশিং পেয়ে যাবেন এবং এগুলো সুতা উঠার কোনোই সম্ভাবনা নেই।
ওকে,
কালার কালারফুলের মধ্যে একটা ডিজাইন দেখুন কতটা ইউনিক, কতটা আকর্ষণীয় এবং হৃদয় গ্রাহ্য, কতটা চমৎকার। এই কালারফুল ডিজাইনগুলো কিন্তু নিতে অবশ্যই যোগাযোগ করবেন নিসা ফ্যাশনের ইনবক্সে অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন।
হ্যাঁ।
ব্যাক সাইডটাও কিন্তু চমৎকার সুন্দর হয়েছে এবং কালার কম্বিনেশনটা দেখুন কতটা ইউনিক, কতটা আকর্ষণীয়। বরাবরের মতো ওড়না ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ থাকছে, যে কাজ যে কারো পছন্দ হওয়ার মতো। সো ব্যবসায়ী ও উদ্যোক্তা ভাই বোনেরা যারা রয়েছেন, আপনাদের ব্যবসার মধ্যে উন্নতি ঘটাতে, উত্তরোত্তর উন্নতি লাভ করতে, চালিকা শক্তি বাড়াতে কিন্তু অবশ্যই আপনাদের এই ড্রেসগুলো ব্যবসার মধ্যে অ্যাড করা আবশ্যকীয়।
হুম।
দেখেন কাশ্মীরি কাজগুলো কত চমৎকার হয়। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা আকর্ষণ এবং ফিনিশেবল কাজ। প্রত্যেকটা সুতার কাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিংওয়ালা হবে, যেগুলো উঠার বিন্দুমাত্র সম্ভাবনা নেই। আমি যদি এগুলো একটু উল্টা সাইড থেকে দেখাই, দেখুন উল্টা সাইড থেকে এটার কাজটা কিন্তু আরও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কতটা ফিনিশিংওয়ালা। সো কোনো সংশয় ব্যতীত, কোনো দ্বিধা ছাড়া, বিনা দ্বিধায় আপনারা অবশ্যই ঈদ পূর্ব মুহূর্তে আপনাদের ব্যবসার মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাড করে নেবেন। সো দর্শক শ্রোতা বন্ধুগণ, আমাদের কাছে বিভিন্ন কালারের রয়েছে, বিভিন্ন কোয়ালিটির রয়েছে। আপনাদের যাদের যাদের উন্নত কোয়ালিটির এই থ্রি পিসগুলো লাগছে, অবশ্যই আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। দর্শক শ্রোতা বন্ধুগণ, আমরা কাজ করছি শুধুমাত্র পাইকারি পণ্য নিয়ে, মাদার হোলসেলার হিসেবে আমরা কাজ করছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি নগরী, কাপড়ের উৎপত্তিস্থল, কাপড়ের উৎপাদনের, কাপড় জন্মের মূল নগরী নরসিংদী জেলার মাধবদী থানা থেকে। দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকের যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু উন্নত কোয়ালিটির, উন্নত ফেব্রিক্সের, প্রত্যেকটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে হবে এবং যে কোনো কাস্টমারের পছন্দ হওয়ার মতো। দর্শক শ্রোতা বন্ধুগণ, এগুলো কিন্তু অনায়াসে যে কোনো খুচরা বাজারে আপনারা বিক্রি করে দুই থেকে আড়াই হাজার টাকা বিক্রি করতে পারবেন এবং পার পিস ড্রেসের প্রফিট কিন্তু নিশ্চয় আটশো থেকে বারোশো টাকা থাকছে। সো দর্শক শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজই যোগাযোগ করুন নিসা ফ্যাশনের ইনবক্স। দেখুন এই ড্রেসটির ওড়নাটি কত চমৎকার হয়েছে এবং কতটা কালার কম্বিনেশন হয়েছে। সো দর্শক শ্রোতা বন্ধুগণ, এগুলো কিন্তু যে কারো পছন্দ হবার মতো, যে কোনো কাস্টমার সংগ্রহে রাখার মতো। দেখুন একটির পর একটি কত চমৎকার এবং কতটা গর্জিয়াস ড্রেস কিন্তু আমরা দেখাচ্ছি। এই ড্রেসগুলো আপনার ব্যবসার পণ্যের মধ্যে যদি অ্যাড করে নেন তাহলে আপনার কাস্টমাররা যেন এই ড্রেসগুলো আপনার কাছ থেকে কুড়িয়ে নিবে, সংগ্রহ সংগ্রহ করে নিবে। অনেক দূর দূরান্তের কাস্টমারও কিন্তু আপনি এগুলির মাধ্যমে আপনার বিজনেসে অ্যাড করে নিতে পারবেন।
হ্যাঁ, ওড়নাটি।
ওড়নাটি দেখুন কত বিশাল এবং কতটা গর্জিয়াস কাজওয়ালা ওড়না। আমাদের এই দেখুন ওড়নাটি দেখুন কত বিশাল এবং পাঁচ হাতের বিশাল নামাজি ওড়না থাকছে। ওড়না দেখেই কিন্তু যে কোনো কাস্টমার এগুলো অবশ্যই সংগ্রহ করে নিবে। শ্রোতা বন্ধুগণ, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো এলাকা থেকে, যে কোনো গ্রাম থেকে আমাদের কাছ থেকে এই এক্সক্লুসিভ ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র ইনবক্সে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়েই। দেখুন প্রতিটি